আর শেয়ার করব তোমাদের সাথে বন্ধুরা। সবারই জানা, সবারই চেনা এই মটরশুঁটি সারা বছর কিভাবে সংরক্ষণ করে রাখা যাবে, আমি সেই পদ্ধতিটা তোমাদের সাথে শেয়ার করব, যেটা আমিও রাখি একটু ভিন্ন পদ্ধতিতে। তো জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো, আশা করি ভীষণই ভালো লাগবে। কোনো রোদে দেওয়ার ঝামেলা নেই, সিদ্ধ করার ঝামেলা নাই, না কোনো কৌটো প্যাকেট কেনার ঝামেলা। এছাড়াও যেভাবে আমি সারা বছর ভালো রাখি, না একটু চিপসে যাবে, না একটু কালার চেঞ্জ হবে। শীত অনেক কমে গেছে আর বাজারেও অনেক মটরশুঁটি দাম কমে পাওয়া যাচ্ছে। চড়া দামে না কিনে বন্ধুরা, এখনই যদি আমরা এই মটরশুঁটি সারা বছরের জন্য রেখে দেই, তাহলে আমাদের আর চড়া দামে কিনে খেতে হবে না। এখানে আমি মটরশুঁটি নিয়েছিলাম আড়াই কিলো মটরশুঁটি, তোমাদের অনুযায়ী তোমরা নেবে কম বেশি। ছাড়িয়ে নেব ভালো করে মটরশুঁটিটা। এখানে আমি দেখো যে কটাই দানা ছাড়াচ্ছি, একটা দানাও কিন্তু আমার খারাপ বেরোচ্ছে না। আর যদি কোনো খারাপ দানা থাকে সে দানাটা কিন্তু রাখা যাবে না, ফেলে দিতে হবে, না হলে সব কটা দানাই নষ্ট হয়ে যাবে। তো আজকের ভিডিওতে তোমরা যারা নতুন রয়েছো বন্ধুরা, যদি তোমরা সাবস্ক্রাইব না করে থাকো আমার চ্যানেলটিকে, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকো আর পাশে থাকার বেল আইকনটি ক্লিক করো, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমার কাছে আগে পৌঁছে যায়। তুমি এই সহজভাবে এর রেসিপি দেখতে পাবে। আমি সব সময়ের জন্য কম খরচে অল্প সময়ে অল্প জিনিসে শেয়ার করার জন্য চেষ্টা করি। তো এখানে আমি একে একে সব মটরশুঁটি কটা ছাড়িয়ে নিচ্ছি। মটরশুঁটির খোসা কিন্তু আমি ফেলে দেব না, ভর্তা করে খাবো, সেটা হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না আজ। এখানে আমি এই যে দেখতে পাচ্ছ সর্ষের তেলের প্যাকেট, এটা কম বেশি সবার ঘরেই থাকে, যা আমরা ফেলে দেই। ফেলে না দিয়ে যদি এভাবে কাজে লাগাই তাহলে আর কোনো কিছুই কিনতে হবে না, আর জিনিসও ভালো থাকবে।
এখানে আমি কিন্তু প্যাকেটটা জলে ধুয়ে নেইনি, তোমরা কিন্তু জলে কখনোই ধুয়ে নেবে না যখন এই মটরশুঁটি রাখবে। ভিতরে যে অল্প অল্প তেল থাকে, এই তেল থাকার কারণেই কিন্তু সারা বছর একই রকম থাকবে মটরশুঁটি। এটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। একইভাবে আমি সব মটরশুঁটি কটা প্যাকেটে ভরে রাখবো আর তোমাদের দেখিয়ে দেব গেলবার আমি যে মটরশুঁটি রেখেছিলাম সেটা কেমন রয়েছে, সেটাও একবারে দেখে দেখে নেবে তোমরা। আর এই যখন মটরশুঁটিটা রাখবে তোমরা ফ্রিজে, তখন কিন্তু মুখটা ভালো করে সিল করে রাখতে হবে। এই যে এইটা আমি রেখেছিলাম গেলবার, তো এটাও দেখিয়ে দিচ্ছি তোমাদের। তার আগে আমি যে কটা বাকি রয়েছে সে কটা আমি এই টিফিন বক্সটায় রেখে দেব। তোমাদের কাছে যা হা থাকে সেটা রাখলে পরেই হবে। নর্মাল ফ্রিজে রাখবে না, নর্মাল ফ্রিজে কিন্তু ভালো থাকে না, চিপসে যায়। বক্সেও আমি রেখে দিলাম এইভাবে। বক্সের চেয়ে কিন্তু এই তেলের প্যাকেটেই ভালো থাকে, সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, একবার একটু দেখে নাও। এই যে দেখো ঢেলে দিচ্ছি। এইটা কিন্তু আমি গেলবার রেখেছিলাম, দেখো কত সুন্দর রয়েছে, একটা দানাও কিন্তু আমার খারাপ নেই। তাই এই ছিল আজকের ভিডিও আমার। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।